দেখুন একটা সময় ছিল বাংলায় মস্তান ছিল কিন্তু সে মস্তানদের নেতা ছিল পার্টি আজকে বাংলায় পুরো পাল্টে গেছে আজকে পার্টিটাই চালাচ্ছে মস্তানরা তাদেরকে চালাচ্ছে পুলিশ বাকি কেউ নাই অর্থাৎ পার্টির লোক বলে এই বাংলায় যাদেরকে আমরা জানতে পারি পার্টির এটা প্রশাসনের এরা করবি বা এরা মস্তান এখন পুরো উল্টে গেছে একটা সময় ছিল মস্তান ছিল বাংলায় মস্তানদের নেতা ছিল পার্টির নেতারা তাদের দালালি করত পুলিশ এবার মস্তান আছে মস্তান কোথায় মস্তান নেতার জায়গায় আর পুলিশ কোথায় সেই নেতাকে পরিচালনার দায়িত্ব ফলে বাংলার এই করুণ উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি বাংলা টুডে নাও